এটা হচ্ছে দুইশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। এই মেশিনটির দাম রয়েছে মাত্র সাত হাজার আটশো টাকা করে। এবং তার পাশে রয়েছে একশো ডিমের সেমি অটো ইনকিউবেটর। এই মেশিনটির দাম রয়েছে মাত্র তিন হাজার দুশো টাকা। এবং তার নিচে রয়েছে আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এই মেশিনটির দাম রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। আর এইখানে রয়েছে আশি ডিমের AC DC semi auto incubator. এই মেশিনটির দাম রয়েছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এবং তার নিচে রয়েছে আশি ডিমের শুধু এসি সেমি অটো ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র দুই হাজার টাকা। এবং তার পাশে রয়েছে চল্লিশ ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি মাত্র চোদ্দোশো টাকা। এবং তার পাশে রয়েছে চল্লিশ ডিমের semi auto incubator AC DC, এটার দাম রয়েছে মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে দুশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর কিছু আইটেম। তো চলুন এগুলোর বিস্তারিত দেখানো যাক। তো এইখানে দেখতে পাচ্ছেন অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর স্যাটার রয়েছে দেখতে পাচ্ছেন। আর নিচে রয়েছে কিন্তু অষ্টআশি ডিমের হ্যাচার। তো মোট দুশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। আর এই একশো পার্সেন্ট অটো ইনকিউবেটরের ভিতরে কিন্তু এই ধরনের একটা মিস্ট মেকার আমরা ফ্রি দিয়ে ফ্রি দিয়ে দিব। আপনারা কিন্তু এই ধরনের একটা মিস্ট মেকার ফ্রি পাবেন। আর এখানে যে স্যাটার ট্রে দেখতে পাচ্ছেন, এই স্যাটার ট্রে কিন্তু এই দিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর এই মেশিনগুলো কিন্তু এসিডিসি লাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে বারো ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়ে এই মেশিনগুলো কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার এবং তার পাশে রয়েছে তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার এবং তার পাশে দেওয়া রয়েছে টাইমার সার্কিট টার্নিং কন্ট্রোল করে। এখানে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন দুশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর, সবগুলো কিন্তু একই ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, সব একই ক্যাপাসিটির। আর এইগুলোর ভিতরে কিন্তু একটা নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর রয়েছে। তো সেটা হচ্ছে আপনার নিচে যেটা, এটাও কিন্তু আপনার একশো পার্সেন্ট অটো, এই এটার সাথে মিস্ট মেকার ফ্রি পাবেন। এখানে যতগুলো একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর পাবেন সবগুলোর সাথে কিন্তু মিস্ট মেকার করে একটা করে ফ্রি পাবেন। আর যেটা নিরানব্বই পার্সেন্ট অটো, এই যে এই মেশিনটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট অটো, এইটার সাথে কিন্তু মিস্ট মেকার আপনারা পাবেন না। তবে এটা বাকিগুলো অটো কাজ করবে, যেমন এই স্যাটারগুলো কিন্তু আপনার নব্বই মিনিট পর পর ঘুরবে। আর এই এটারও কিন্তু দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটো। এই স্যাটারটি এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং করবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মেশিনটিও কিন্তু আপনার এসিডিসি লাইন রয়েছে দেখতে পাচ্ছেন। এই মেশিনটিও বাসা বাড়ির বিদ্যুৎ চলে গেলে কিন্তু যে কোনো ব্যাটারি দিয়েই বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে অনায়াসে চালাতে পারবেন। আর এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে আপনার ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট এবং তার পাশে রয়েছে ডাব্লু বারোশো নয় সার্কিট এবং তার পাশে রয়েছে টাইমার সার্কিট টার্নিং কন্ট্রোল করে। আর এখানে রয়েছে আপনার তাপমাত্রা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার।
তো কেবল আপনাদেরকে দেখাইছি নিরানব্বই পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, আর উপরগুলো তো দেখছেন একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। শুধু একটাই শুধু এই একটাই শুধু নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর দুশো চৌষট্টির ভিতরে। আর এখানে রয়েছে একশো ডিমের সেমি অটো ইনকিউবেটর। তো এইগুলো খুলে দেখে ভিডিও বড় করতে চাই না, কারণ টানা এগুলো অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তো এগুলো হচ্ছে একশো ডিমের সেমি অটো ইনকিউবেটর। এই মেশিনটি এসিডিসি লাইন রয়েছে। আর তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটরের ভিতরে সবথেকে ছোটো সাইজ, এটা হচ্ছে আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তো এগুলো হচ্ছে ভিডিও দেওয়া রয়েছে অলরেডি, সেজন্য আর খুলে দেখে ভিডিও বড় করতে চাই না। আর এখানে রয়েছে আশি ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা হচ্ছে এসি এসিডিসি এসিডিসি আশি ডিমের সেমি অটো ইনকিউবেটর। এটার কন্ট্রোলার ডাব্লু বারোশো নয় সার্কিট কন্ট্রোলার, এবং তার পাশে দেখতে পাচ্ছেন তাপমাত্রা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার দেওয়া রয়েছে। এবং তার নিচে রয়েছে আশি ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি, এটার কন্ট্রোলার দিয়ে রয়েছে ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট, এবং তার পাশে রয়েছে তাপমাত্রা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার। আর তার নিচেরগুলো রয়েছে সবগুলো এসিডিসি আশি ডিমের। আর তার পাশে রয়েছে চল্লিশ ডিমের শুধু এসি সেমি অটো ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে আপনার ডাব্লু তিন হাজার এক মডেল সার্কিট, এবং তার পাশে রয়েছে তাপমাত্রা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার। আর এখানে দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে চল্লিশ ডিমের সেমি অটো ইনকিউবেটর AC DC. তো এগুলো মানে আমরা আগে প্যাকেট করে ফেলেছি, এগুলো আজকে চলে যাবে। আমাদের প্যাকেটিং সিস্টেমগুলো আপনাদেরকে দেখানোর জন্য এগুলো দেখাচ্ছি, তা না হলে দেখাতাম না। যত বড় মেশিন নেন আমাদের কাছ থেকে, ছোট থেকে যত বড় মেশিন নেন সবগুলোই কিন্তু এই ধরনের প্যাকেট করে থাকি, র্যাপার পেপার দিয়ে পুরোটা মোড়ানো থাকে, যা কুরিয়ার সার্ভিসে বহন করলে এগুলো কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এখানে আপনাদেরকে আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর পার্টস দেখানো হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু বারোশো নয় সার্কিট কন্ট্রোলার দেওয়া রয়েছে, আর তার পাশে রয়েছে টাইমার সার্কিট টার্নিং কন্ট্রোল করে দেখতে পাচ্ছেন, এবং তার পাশে রয়েছে হাইড্রোমিটার, এটা হচ্ছে তাপমাত্রা দেখানোর জন্য হাইড্রোমিটার ব্যবহার করে থাকে। এইগুলো একই ক্যাপাসিটি দোনোটা আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। তো এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজ, অটোমেটিকের ভিতরে সবথেকে ছোটো সাইজ। তো ভিউয়ার্স চলুন এখন আপনাদের সাথে প্রতিটি মেশিনের দামাদামগুলো এখন শেয়ার করব। তা প্রথমে শুরু করা যাক এই যে না বড় ইনকিউবেটর, এটা সেটা হচ্ছে দুশো চৌষট্টি ক্যাপাসিটির ফুল_অটোমেটিক_ইনকিউবেটর। এই মেশিনটির দাম রয়েছে মাত্র সাত হাজার আটশো টাকা করে। এখানে যতগুলো একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর সবগুলোর দামই সাত হাজার আটশো টাকা করে। এবং তার নিচে যেটা রয়েছে নিরানব্বই পার্সেন্ট অটো ইনকিউবেটর, এটাও দুশো চৌষট্টি ক্যাপাসিটির, এটার দাম রয়েছে মাত্র ছয় হাজার আটশো টাকা করে।
আর তার পাশে রয়েছে একশো ডিমের সেমি অটো ইনকিউবেটর, এই মেশিনটির দাম রয়েছে মাত্র তিন হাজার দুইশো টাকা। এবং তার নিচে রয়েছে আশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর, সবথেকে ছোটো সাইজের অটোমেটিক ইনকিউবেটর আশি ডিমের, এটার দাম রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা করে। এবং তার পাশে রয়েছে আশি ডিমের AC/DC সেমি অটো ইনকিউবেটর, এটার দাম রয়েছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে। এবং তার নিচে রয়েছে আপনার আশি ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি, এটার দাম রয়েছে মাত্র দুই হাজার টাকা। এবং তার পাশে রয়েছে আশি সরি চল্লিশ ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি, এটার দাম রয়েছে মাত্র এক হাজার চারশো টাকা, অর্থাৎ চোদ্দোশো টাকা। আর তার পাশে রয়েছে চল্লিশ ডিমের AC DC semi auto incubator, এই মেশিনটির দাম রয়েছে মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই মেশিনগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।